হ্যালো এভরিওয়ান, ভাইরাল নাটক কথা এপিসোডের আজকের পর্বে আমরা ঠিক এরকমটাই দেখতে পাই যে
আমরা দেখতে পাই যে কথা নিজেকে দোষী দাবি করলে তখন অগ্নি কথাকে বলতে থাকে যে তুই নিজেকে দোষী দাবি করিস না, তার থেকে ভালো হবে তুই ম্যান্ডিকে একটা গিফট দে যাতে করে ম্যান্ডি খুশি হয়ে যায়। তখন কথা অগ্নিকে বলতে থাকে কেননা আমরা ওকে একটা স্কুলে ভর্তি করিয়ে দেই। তখন চিত্রা এই কথা শুনতে পায় আর দৌড়ে ম্যান্ডির কাছে যায় আর বলতে থাকে আমি তোমাকে এই চকলেটটা দিব, কিন্তু তোমাকে ওরা যখন স্কুলে ভর্তি করিয়ে দিবে তখন তুমি স্কুলের পিছন দিয়ে আবার সামনে চলে আসবে আর আমি সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করব। এই কথা শুনে ম্যান্ডি অনেক খুশি হয়ে যায়। এরপর কথা পরের দিন সকালে ম্যান্ডির ঘরে এসে দেখতে পায় যে ম্যান্ডি পুজো করছিল। তখন ম্যান্ডিকে নিয়ে ক্লায়েন্ট স্কুলে চলে যায় আর সেখানে ভর্তি করিয়ে দিয়ে বাইরে অপেক্ষা করছিল। এরপর কথা জুনিকে বলতে থাকে যে চলো তো আমরা গিয়ে দেখি ম্যান্ডি কিরকম পড়াশোনা করছে। তখনই তারা দেখতে পায় যে ম্যান্ডি সামনের দরজা দিয়ে পালিয়ে যাচ্ছে। এরপর ম্যান্ডি দৌড়ে দৌড়ে বাইরে চলে আসে। তখন কথা এবং জুনি দুইজনই তাকে ফলো করছিল। তখনই তারা দেখতে পায় যে ম্যান্ডি এবং চিত্রা দুইজনে একসঙ্গে কথা বলছিল। তখন কথা ভেবে নেয় যে এরা দুইজনই আমাদের ষড়যন্ত্র করছিল।